Good morning, D X N. Welcome to D X
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। Good morning D X N. দেশ এবং প্রবাসে যারা আছেন সবাইকে অভিনন্দন জানাচ্ছি। আজকে খুব একটা চমক চমক একটা নিউজ,
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
চমক একটা ঘটনা আমরা এক ভাইয়ের সাথে আলোচনা করব। আপনাদের অবশ্যই ইনশাল্লাহ আপনারা কিছু কি পাবেন, মানে নলেজ পাবেন, যেটা আমি ভাইয়ের কাছ থেকে আজকে সকালে এখানে আসার পরে নিজে এক্সাইটেড হয়ে গেছি। তো এই জন্য আমি চাচ্ছি আমার এক্সাইটেড যেটা হয়েছি সেটা যেন আপনাদের মাধ্যমে আমি বিলিয়ে দিতে পারি, আপনারা যেন এখান থেকে কিছু জ্ঞান আহরণ করতে পারেন, এই উদ্দেশ্যে আমার আজকে লাইভে আসা। তো আমি যার সামনে বসে আছি, প্রথম কথা হলো এখানে আজকে আসছি আমরা DXN বারিধারা হেড অফিসে, হেড অফিসে অফিস থেকে আপনাদের সাথে লাইভে আসলাম। তো আমার সামনে আছেন, ওনার নাম হলো মোহাম্মদ মুদাসসির হোসেন ভাই। উনি আসছেন ঝিনাইদহ থেকে। আমি সরাসরি ওনার কাছে চলে যাচ্ছি, ওনার পরিচিতিটা উনি নিজেই দেবে ইনশাআল্লাহ। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। মুদাসসির ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আপনার একটু সংক্ষিপ্ত একটা পরিচয় দেন।
জি, আমি মোহাম্মদ মুদাসসির হুসাইন। আমার বাড়িটা হচ্ছে ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলা।
কালীগঞ্জ উপজেলা।
জি, আর
আর আপনি আজকে, আমি যেটা শুনলাম ভাই আজকে স্টকিস্ট নেওয়ার জন্য আসছে, অর্থাৎ ফাইনাল হয়ে গেছে, মানে অ্যাপ্রুভাল হয়ে গেছে সবকিছু। তো স্টকিস্টটা আপনি কোথায় নিতে চাচ্ছেন? DXN ব্রাঞ্চ
স্টোরিজটা ঝিনাইদহ জেলা সদরে সদরে এবং জেলা শহরে আর কি।
সদরে। তাহলে যেহেতু আমাদের দেশে এবং বিদেশে আরো টিম আছে, তো আমাদের বাইরে জন্য জেনে জেনে যেতে পারে, এই জন্য আপনি লোকেশনটা এক্সাক্ট অ্যাড্রেসটা বলতে পারবেন?
জি জি অবশ্যই।
একটু বলেন।
ঝিনাইদহ বিভিন্ন রুট থেকে এসে রিক্সা যোগে অথবা সিএনজি যোগে অথবা ইজি বাইক যোগে ঝিনাইদহ হামদ মোল্লাপাড়া মোড় বললেই নিয়ে যাবে এবং মোল্লাপাড়া মোড়ে আমাদের স্টুডিও ব্রাঞ্চের সাইনবোর্ড খুঁজে পাবে।
জি জি স্টকিস্ট, মাশাআল্লাহ। তো আচ্ছা, এটা তো আপনার পরিস্থিতিটা জানলাম। পাশাপাশি আপনি DXN এ কত বছর?
যে আমি দুই হাজার অক্টোবরের উনিশ উনিশে অক্টোবর দুই হাজার বিশ সালে আমার জয়েন,
অর্থাৎ দুই হাজার বিশের অক্টোবরে, উনিশ অক্টোবর আপনার জয়েন।
অক্টোবর
তো আপনি তাহলে বুঝতে পারলাম আমরা তো মার্চ থেকে করোনা শুরু হয়েছে, তো মার্চ থেকে যেহেতু করোনা শুরু হয়েছে, তাহলে আপনি মনে হয় করোনাকালীন মেম্বার হয়েছেন।
করোনাকালীন
তো আমার এরপর প্রশ্নটা ছিল আপনার কাছে আমার জানার জন্য, আমার এবং আমাদের লাইভে যারা দেখতেছে তাদের সবার জন্য, তো আপনি করোনাকালীন যে মেম্বার হয়েছেন সেটা কি বাংলাদেশে হয়েছেন নাকি দেশের বাইরে থেকে শুরু করছেন?
জি, আমি কুয়েত থেকে শুরু করছিলাম।
ও আচ্ছা, তাহলে কুয়েতে ছিলেন তখন আপনি, তাহলে আপনি তো কুয়েত প্রবাসী মাশাআল্লাহ।
জি, তখন আমি কুয়েত প্রবাসী। জি
এখন কি কন্টিনিউ করতেছেন নাকি ফাইনাল চলাচ্ছেন?
না, আমি হচ্ছে এখন তো বাংলাদেশে সেটেল।
এখন বাংলাদেশ। কতদিন ধরে বাংলাদেশ আছেন?
দুই হাজার বাইশ সালের দুই হাজার বাইশে বাইশ সালের ডিসেম্বরে আমি দেশে চলে আসি,
ও আচ্ছা, তাহলে প্রায় এক দেড় বছর থেকে এখন বাংলাদেশে আছেন মাশাআল্লাহ।
এক দেড় বছর। জি,
আচ্ছা, আমরা যতটুকু জানি যে বিশেষ করে প্রবাস বাংলাদেশটা একটু ভিন্ন ছিল, যেহেতু আমি প্রবাসী ছিলাম, তো প্রবাসের যে সময়টা ছিল করোনাকালে এক রুম থেকে আর এক রুম যাওয়ার কিন্তু সুযোগ ছিল না, নিষেধ ছিল। তো ওই পর্যায়ে এরকম একটা কঠিন একটা পরিস্থিতিতে আপনি মেম্বার হয়ে কিভাবে টিম ডেভেলপ করলেন, এটা কি একটু বলতে পারবেন?
আসলে টিম ডেভেলপমেন্ট বিষয়টা হচ্ছে মোবাইল, অনলাইনে, ফেসবুক, অনলাইনের মাধ্যমে,
ও আচ্ছা, অনলাইনের মাধ্যমে। অনলাইনে আমি একটা প্রশ্ন পরবর্তী করতেছি, তো সেটা একটু লাস্ট হবে। তাহলে আপনি টিমটা ডেভেলপ করছেন অনলাইনে, ফিজিক্যালি করতে পারেন।
অনলাইনে।
আচ্ছা, আরেকটা ইন্টারেস্টিং একটা বিষয় হলো জানার একটা কোয়েশ্চেন আমার, আপনি আপনাকে দাওয়াত কোন কুয়েত প্রবাসীরা আপনাকে দাওয়াত দিচ্ছে DXN আসার জন্য, নাকি বাংলাদেশ থেকে কেউ আপনাকে টেলিফোন করে আপনার আত্মীয় স্বজন কিভাবে দাওয়াত দিচ্ছে, এই বিষয়টা একটু বলতেন।
জি, আসলে এটা ইন্টারেস্টিং একটা ঘটনা। আমার মেয়েটা তখন মুখে বলো মুখে বলুন, আমি মা কুয়েত থেকে অনেক দামি দামি ফেসিয়াল প্রোডাক্ট পাঠাইছি, তাতেও কোনো কাজ হয় নাই।
মুখে বরণ। জি
বাংলাদেশে অনেক স্কিন বিশেষজ্ঞ দেখেও কাজ হয় নাই, বিভিন্ন প্রোডাক্ট ইউজ করেও কাজ হয় নাই। পরে আমি যে সাবান সাখাওয়াত হোসেন সাব্বির নামে একটা আইডি থেকে, যার বাড়িটা হচ্ছে রাজশাহীতে, তাকে চিনতাম না, তো এই সাবানের একটা অ্যাড পাই, ব্রণ নিরাময়ে, মুখের ব্রণ নিরাময়ে এই সাবানের ম্যাজিক, এরকম একটা অ্যাড পাই।
জি,
তখন দেখলাম যে ফেসবুকে, তো আমি ফেসবুক ধরেই মেসেঞ্জারে যোগাযোগ করে আমি ওনার সাথে কথা বলি।
ফেসবুকে।
বলার পর সাবানটা প্রথমে নিই, তারপরে মেম্বার হই। আমি জানতাম না যে এখানে বিজনেস করা যায় কিনা, তবে সাবানের রেজাল্ট ভালো হওয়ার কারণে আমি পরবর্তীতে একটা পেস্ট নিই। আমার মা আছে মুরব্বী মানুষ, তো ওই দাঁতের যন্ত্রণা করে, দাঁত তো আর এখন নতুন করে উঠানো যাবে মানে উঠবে না, পড়ে যাবে।
জি জি
তো এই পেস্টটা আমার বাড়িতে পাঠাই। পাঠানোর পরে ওই সাখাওয়াত হোসেন সাব্বির আমাকে একটা বিজনেস আইডিয়া দেয়। তখন আমি চিন্তা করলাম যে কি এটা ভালো টাকা ইনকাম করি, বিজনেস কেন করবো? কিন্তু চিন্তা করলাম যে আসলে বিজনেস শুধু টাকার জন্য না, অন্তত ওই যে আমি উপকার পাইছি আর একজন উপকার করতে পারি, এই সোর্সে আমি বিজনেসটা শুরু করতে পারি।
জি, আরেকজনকে উপকার। আচ্ছা, আহ তাইলে এই যে সাখাওয়াত হোসেন সাব্বির ভাই, আমাদের ছোট ভাই, আমরা খুবই উনি বাংলাদেশের একজন ইয়াং লিডারদের ভিতরে একজন অন্যতম একজন লিডার, ওনাকে তো চিনি। তাহলে উনি তাহলে আপনার টিমে, মানে মানে ওনার টিমে আপনি, মাশাআল্লাহ।
ওনা জি, উনি আমার আইডিয়া।
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, সাব্বির ভাই খুব ভালো ছেলে এবং উনি বর্তমানে কোন র্যাঙ্কে জানি আছে? সিনিয়র কি না executive senior ডায়মন্ড, মাশাআল্লাহ।
Executive senior
তাইলে ওনার ফেসবুকের উনি ফেসবুকে একটা পোস্ট দিয়েছিল ব্রণের জন্য, ওটা দেখে আপনি ইন্টারেস্ট নিছেন, পরে ওটা প্রোডাক্ট ইউজ করার পর ভালো লাগছে, এরপরে ওনার আন্ডারে আপনি মেম্বারশিপটা নিয়ে কাজ শুরু করছেন। আচ্ছা, অনেকে বলে না মানে সিক্রেটটাকে, কিন্তু এরপর আমি আমার এখানে আমার এবং আমাদের এখানে যারা দেখতেছে ওদের উদ্দেশ্য আপনি একটু আপনার কাছে জান।
ফ্রেন্ড না, তো যারা ছিল অনেক এডুকেশন পার্সন ছিল হাই লেভেলের, তো তাদের কাছ থেকে শুধু আমি ট্রলি পাইছি।
জি জি
কিন্তু কিছু সংখ্যক লোক যারা আমার অনাত্মীয় কিন্তু বন্ধু, আমার কাছের লোক না কিন্তু ভালো বন্ধু, তো তাদের মাধ্যমে আমি এটা প্রচার শুরু করি এবং তারা আগ্রহ দেখায় হাতে গোনা কিছু লোক, কিন্তু অনেকে আমাকে ডিনাই করেছে বিভিন্নভাবে আর কি।
জি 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 জি
তো তারপরে আমি এদেরকে নিয়ে প্রশিক্ষণের জন্য আমি এই যে জুম অ্যাপস করি, জুমটা শিখি আর কি।
জুম মানে প্রথম আপনি ফেসবুকে আমাদের সাব্বির ভাই পোস্ট করতে, এটাকে কপি করে আপনি ফেসবুকে প্রচার করতেন, প্রচার করার পর আপনার যে পরিচিত লোক যেগুলিকে আপনি বিশ্বাস করতেন এরা DXN আসলে অনেক কিছু করতে পারবে, তো ওই সমস্ত লোকরা আপনাকে ট্রল করছে, কিন্তু অপরিচিত লোক থেকে কিছু কিছু লোক আবার পজিটিভ নিয়েছে, ওই পজিটিভ লোকদেরকে নিয়ে আবার ট্রেন আপ করার জন্য আপনি পরবর্তীতে জুম অ্যাপ দিয়ে
হ্যাঁ, রাইট রাইট,
শুরু করেন।
মানে শুরু করছেন।
জি।
তো জুম অ্যাপ দিয়ে শুরু করার সাথে সাথে আপনার প্রথম অবস্থা অবস্থার অবস্থাটা আমাদেরকে একটু জানান। যেমন মনে করেন আপনি জুম প্রোগ্রাম শুরু করলেন, কয়জন প্রথম অবস্থা কয়জন পাইছেন, সব টিমের লোকেরা সবাইকে ওই সময় জুমে অ্যাটেন্ড করতো কিনা?
আসলে আমি চিন্তা করতাম জুম অ্যাপটা এই জন্য ব্যবহার করবো যে আমরা মিডল ইস্টে অন্তত যারা বাইরে থাকে এদের কোনো সংসার থাকে না, কোনো সমাজ সামাজিকতা থাকে না, কোনো চায়রাত্ম থাকে না, তার প্রফেশন কাজ, খাওয়া দাওয়া, নামাজ কালাম যদি পড়ে তো তারপরেই সারাটা রাত শুধু দুশ্চিন্তায় কাটে, টেলিফোন দেখে দেখে, হ্যাঁ, চোখের পানি ফেলে ফেলে।
জি জি জি
আমি চিন্তা করলাম যে এই অবসর সময়টা কিভাবে কাজে লাগানো যায়। তো এই জুম অ্যাপসের মাধ্যমে ট্রেনিং এর ব্যবস্থা করি। কিন্তু প্রথম প্রথম সাব্বির ভাই আইডিয়া দেয় যে এটা করা যায়। আমিও সাব্বির ভাইকে বললাম যে রাত নয়টার পরে একটা আড্ডা দেওয়া যায় কিনা।
জি
তো ওই সময় ছিল রমজান মাস, বিশেষ করে মধ্যপ্রাচ্য সারা রাতই কেউ ঘুমোয় না।
ঘুমায় না। জি,
হ্যাঁ, তো কি করা যায় তাহলে ওই যে জুম, আমরা ওইটা আর নামই দিয়েছিলাম যে মিড নাইট বিজনেস আড্ডা, মিড নাইট বিজনেস আড্ডা।
মিডনাইট বিছানাটা সুন্দর, মাশাআল্লাহ, নামটা তো সুন্দর।
জি, আমরা সকল জনতা, সকল সংশয় মানে কি বলে দুশ্চিন্তা বিদেশ নয়, একটা বিজনেস শিখে আমরা দেশে গিয়ে যেন সেটা থেকে করে খেতে পারি, বিদেশে গিয়ে যেন বলতে না হয় যে কি করে খাবো দেশে। সেই দাদা প্রবাসে মরেছে, বাপ প্রবাসে মরেছে, আমারও চিন্তা প্রবাসেই মরবো, কোরআন চিন্তা বাদ দিতে হবে।
জি জি
এই আলোতে আমি শুরু করি ওই মিড নাইট বিজনেস আড্ডা। তো তখন আমি চল্লিশ মিনিটের একটা প্রোগ্রাম হয় জুম অ্যাপসে, তো এটা আমি দেখেছি প্রথমে চল্লিশ মিনিট ওভার হয়ে গেছে, একজন লোক আসে নাই, একজন লোক আমার আসে নাই।
জুমের প্রোগ্রাম, একজন লোক আসলো না।
অত হয়তো একজন এসে ভাই পরে আসছি, না আসলেই নয় ভাই কথা দিয়েছি।
জি জি
খানিক পর একটা খোঁজ আর একজন আসলো, সেও দু মিনিট ভালো মতো জিজ্ঞাসা করে চলে গেল, আর খোঁজ নাই। চল্লিশ মিনিট পার হয়ে গেছে, কেউ আসে নাই।
মানে কেউ আসে নাই,
আমি জুম নিয়েই বসে আছি, হ্যাঁ জুম নিয়েই বসে আছি।
বসে আছেন
এইভাবে করতে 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 অন্তত আট দশ জনের একটা টিম হলো।
না। প্রথম চল্লিশ জন চল্লিশ মিনিটের ভিতরে আসে নাই, এরপরে কি আবার চল্লিশ মিনিট ট্রাই করছেন নাকি আবার চল্লিশ মিনিট?
হ্যাঁ, আবার চল্লিশ মিনিট ট্রাই করেছি, আবার চল্লিশ মিনিট ট্রাই করেছি। ওই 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 চল্লিশ মিনিট পার হওয়ার পর সাব্বির ভাইকে ফোন দিয়েছি, সাব্বির ভাই যোগ হয়েছে, বলছি ভাই তো চল্লিশ মিনিট পার করে দিলে একজনই আসলো না, এই জন্য আপনার সাথে কথা বলার জন্য তো আমরা দুই ভাই মানে রাত পার করে দিয়েছি।
মাশাআল্লাহ,
ওনার ওনারও সেহরির সময় হয়েছে, আমারও সেহরির সময় হয়ে গেছে, ওনার তো আগে হয়েছে, আমার তো পরে হয়েছে।
জি জি মাশাআল্লাহ। প্রিয় ভাই দেখেন, মানে আমি আসলে আজকে আঠারো বছর DXN হলে কি হবে, কিন্তু আমি আজকে বাইরের থেকে যে মোটিভেশনটা পাইছি এটা মানে অসাধারণ। মানে অনলাইনে উনি অনলাইন শুরু করেন যে সময় করছে ওই সময় চল্লিশ মিনিট জুম ওপেন করে উনি বসে রয়েছে, একটা লোক ওনার ওনার টাকা সাড়া দেয় নাই, একটা মেম্বার ওনার ওনার অনেক মেম্বার হয়েছে, কিছু বানাইছে ঠিক আছে, কিন্তু কোনো মেম্বার কোনো নন প্রসপেক্ট ওনার জুমে আসে নাই। চল্লিশ মিনিট না আসার পর উনি আবার জুম চালু করতো। মানে এইভাবে করে করে কিন্তু আজকে মাশাআল্লাহ দশ হাজারের কাছাকাছি একটা টিম তৈরি করছে। তো আপনারা যারা অনলাইন, জি
দশ বারোটা লাইভ চলে এখন, এখন দশ বারোটা লাইভ চলে প্রতি প্রতি লাইভে।
এখন দশ থেকে বারোটা লাইভ চলে, ডেলি প্রোগ্রাম চলে অনলাইনে। তাহলে যে লোকের আপনার জুম প্রোগ্রামে একটা লোক আসতো না চল্লিশ মিনিটের ভিতরে, আরো আরেকবার আরো চল্লিশ মিনিটের জন্য উনি অ্যাপ্লাই করতো। এভাবে করার পরে যে লোক একটা লোক পাইতো না, সে লোক আজকে তার টিমে কিন্তু আপনার দশ থেকে বারোটা আপনার অনলাইন প্রোগ্রাম হয়। এটা ভেরি ইন্টারেস্টিং একটা মানে ইনফরমেশন মাশাআল্লাহ, এটা আমিও অনুপ্রাণিত হয়েছি। তো আমরা সংক্ষেপে করতেছি আর বাড়াচ্ছি না। তো এরপর আরেকটা জিনিস জিজ্ঞেস করবো, আপনার টিমে কতটা ডায়মন্ড আছে? নিশ্চয় যেহেতু নয় হাজার মেম্বার যেহেতু আছে না, মাশাআল্লাহ নয়টা ডায়মন্ড আছে।
বর্তমান নয় জন আছে।
সব ডায়মন্ড কি বাংলাদেশে নাকি কুয়েতে?
না, কুয়েতে আছে, ইটালি, লিবিয়াতে আছে, বাংলাদেশে আছে, মালদ্বীপে আছে।
লিবিয়াতে আছে, মালদ্বীপ, মালদ্বীপে আছে।
মালদ্বীপও আছে।
জি, মালদ্বীপে সবচেয়ে বড়
মাশাআল্লাহ। তাইলে দেখেন ভাইয়ের নয়টা ডায়মন্ড আছে, আপনার কি বলে লিবিয়া আছে, কুয়েত আছে, বাংলাদেশে আছে, তো মালদ্বীপ আছে। মালদ্বীপ কিন্তু ব্রাঞ্চ নাই, কিন্তু মালদ্বীপে আপনার ডায়মন্ড আছে। নামটা কি?
নাম আমাদের আমার একান্ত প্রিয় লিডার মাসুম বিল্লাহ হয়।
ও মাসুম বিল্লাহ ভাই। তাহলে মাসুম বিল্লাহ ভাই তাহলে আপনার টিমে।
জি।
প্রিয় ভাইরা, মাসুম বিল্লাহ খুবই একটা এনার্জেটিক একটা লিডার। উনি বাংলাদেশে মালয়েশিয়া প্রমো আপনার প্যাকেজ এটা অ্যাচিভ করে সে ফ্রি মালয়েশিয়া গেছিল। ওনার সাথে আমার দেখা হয়েছে আমাদের কুয়ালালামপুর টাইম স্কোয়ারে, আমরা ছিলাম, একসাথে ছিলাম। মাশাআল্লাহ খুব ভালো একটা ছেলে, খুবই হার্ডওয়ার্ক করতেছে উনি। তো মাশাআল্লাহ আপনার নয়টা ডায়মন্ড বেশ কয়েকটা ইয়াতে আছে, আপনার কি বলে কান্ট্রিতে আছে। তো আপনি আজকে যে স্টক কিস্টে নিলেন আপনার ইয়াতে ঝিনাইদহ সদরে, তো আপনার টিমে আর কোনো কি স্টকিস্ট আছে?
হ্যাঁ আছে, ছয়টা স্টকিস্ট।
মাশাআল্লাহ, উনি একজন সুপার সাকসেস একটা লোক। দেখেন উনি নিজের একটা স্টকিস্ট আজকে নিছে, আলহামদুলিল্লাহ এটা অ্যাপ্রুভাল হয়ে গেছে। উনি কালকে থেকে অপারেশন শুরু হবে, আমাদের সার্ভিস শুরু করে দেবে ইনশাআল্লাহ। পাশাপাশি ওনার টিমে ছয়টা স্টকিস্ট আছে, তাহলে আপনি কেন পারবেন না? এটা আপনাদের কাছে প্রশ্ন রয়ে গেল। তো আপনার কোনো স্পেশাল এমন কোনো ঘটনা আছে কিনা যেটা আপনি আমার দর্শকদের কাছে এটা প্রকাশ করবেন?
জি, আসলে আমার সবচেয়ে ভালো লাগতো যখন আমার প্রিয়, যাদেরকে প্রিয় মনে করতাম, তাদেরকে আমার সবচেয়ে আদর্শ মনে করতাম, তাদের কাছ থেকেও যখন আমার কাছে ট্রল আসতো যে তোমার কাছে ইঁদুর মারার ওষুধ পাওয়া যাবে কিনা, জি ইঁদুর মারার ওষুধ পাওয়া যাবে কিনা, তো এইটা মনে আমি মনে করতাম যে তাদের কাছ থেকে ট্রলই আমার জন্য একদিন সফলতা এনে দিবে।
ইন্দুর মারার। আচ্ছা,
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন প্রিয় ভাইরা, উনি যখন কাজ শুরু করছে ওনার আশেপাশে ওনার পরিচিত যে লোকগুলি ছিল, শিক্ষিত সমাজ এবং ওনার রিলেটিভ, ওদের কাছে উনি আশা করছিলেন বেশি, কিন্তু তারা ওনাকে ট্রল করতো, কি বলে যে তোমার কাছে ইঁদুর মারার ওষুধ আছে কিনা। কিন্তু আপনি আমি যদি এইভাবে আমাদেরকে করে আমরা মনে হয় টিকতে পারতাম না, কিন্তু সে জায়গায় বাইকে এটা ওভারকাম করে মানে ওটাকে শক্তি হিসেবে রূপান্তরিত হয়েছে ওনার ভিতরে, এটা আহ ওই হিসেবে কিন্তু ওনার আজকে ওভারকাম হয়েছে আলহামদুলিল্লাহ।
তাই।
তো আমি আর দীর্ঘায়িত করবো না। তো আপনার মূল্যবান সময়ের জন্য ধন্যবাদ। তো ভালো থাকবেন, আমরা সবাই দোয়া করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।